আগামীকাল 14 জানুয়ারি 2026-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ 4 পয়েন্ট প্লাস 386 কোটি টার্নওভার। এই মার্কেটের আমাদের সবচেয়ে বড় যে প্রবলেম সেটা হলো ভয়। আমরা নিজেরা ভয় পাই মার্কেট না বুঝে, আবার আমাদেরকে ভয় দেখানো হয়। তো আমরা আজকে দেখব যে আগামী কার্যদিবসে একটা ভালো মার্কেট পেতে যাচ্ছি এবং আগামী কার্যদিবস থেকে মার্কেট ভালো দিকে যাবে এবং এটার যে ইন্ডিকেশন সেগুলো আমরা এই ভিডিওতে এখন আলোচনা করব। গত 3 কার্যদিবস আগে যেদিন 58 পয়েন্ট মাইনাস, সেদিন মার্কেটে একটা ফেক সেল ছিল, অর্থাৎ 5 কার্যদিবস বাড়ার পরে একটা ফেক বা প্রফিট টেকিং একটা সেল ছিল। গত কার্যদিবসে মার্কেটে যখন ফল করে নাই তখন সেটা মার্কেট কনফার্মেশন করেছিল যে মার্কেটে ফেক সেলার কিংবা প্রফিট টেকিং সেল থেমে গেছে। আজকের মার্কেটে যে জায়গাতে ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করেছে, এই জায়গাটাতে যেটা প্রকাশ করছে মার্কেট যে সেলার এখানে দুর্বল হয়ে গেছে, অর্থাৎ এখানে সেলারের শক্তি ছিল না, যার কারণে আগামী কার্যদিবসে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী একটা বড় গ্রিন ক্যান্ডেল পাবো। এবং যদি টার্নওভার দেখি, অ্যাভারেজ টার্নওভারের প্রায় কাছাকাছি আজকের টার্নওভার। এটার ইন্ডিকেশনটা হলো যে আমরা আগামী কার্যদিবস থেকেই আমরা 450-500 কোটি টার্নওভারের একটা টার্নওভার দেখতে পাওয়ার কথা। পাশাপাশি এরপরে কার্যদিবস থেকে আমরা হয়তো 600-700 কোটি টার্নওভারের আশেপাশে টার্নওভার আমরা দেখতে পাবো। হয়তো এই সপ্তাহ না দেখলে সামনের সপ্তাহ থেকে আমরা দেখতে পাবো। অর্থাৎ আমাদের তো দুইটা কার্যদিবস আছে এই সপ্তাহের, তো সামনের সপ্তাহ থেকে হয়তো আমরা 600-700 কোটি টার্নওভার আমরা দেখতে পাবো। তো যার কারণে এই যে মার্কেটের যে প্যাটার্ন, চার্টের যে প্যাটার্ন, যেখানে এমএসিডি জিরো লাইনের কাছাকাছি, এমএসিডি সিগন্যাল লাইনের উপরে, তারপর তার টার্নওভারটা অ্যাভারেজ টার্নওভারের কাছাকাছি এবং মার্কেটের যে প্যাটার্ন, চার্টের যে প্যাটার্ন আপ ট্রেন্ডে যাওয়ার মতো প্যাটার্ন, অর্থাৎ মার্কেটে যে সেলারের যে দুর্বল বা দুর্বলতা সেটা আজকে এবং গতকাল এই দুই কার্য দিবসে সুস্পষ্ট। এবং এই জায়গাতে ইনভার্টেড হ্যামার এত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যেটা হলো যে আগামী কার্য দিবসে আমরা একটা ভালো বড় গ্রিন ক্যান্ডেল আমরা পেতে পাবো এই টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমরা, এবং মোটামুটি আমরা কনফার্ম যেটা হলো যে ভালো মার্কেট আমাদের জন্য ওয়েট করছে আগামী কার্য দিবসে। এখানে যেটা করতে হবে আমাদেরকে, যেটা আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম, জেড গ্রুপ আমরা বাদ দিয়ে যাব, আমরা যথাসম্ভব চেষ্টা করব এখানে বাই না করতে। ডাউন ট্রেন্ডের শেয়ার আমরা যথাসাধ্য চেষ্টা করব বাই না করার জন্য। আমরা চেষ্টা করব ব্যাংকের শেয়ারে ইনভেস্টমেন্ট পারপাজে আমরা বাই করতে পারি, কিন্তু ট্রেডিং পারপাজে এই টার্নওভারে ব্যাংকের শেয়ার আমরা এখন বাই করব না। 50 থেকে 70টা শেয়ার যারা সাইডওয়ে কিংবা আপট্রেন্ড, যাদের এমএসিডির পজিশন ভালো, এই ধরনের শেয়ার দেখে আমরা বাই করব, যেটা আমাদের ইকুইটিকে ভালো রাখবে, আমাদেরকে প্রফিটেবল করবে, আমাদের মার্কেটকে পজিটিভ রাখবে। তো আমাদের কোনো ইনভেস্টমেন্ট আমাদের ব্লক হবে না, কোনো ইনভেস্টমেন্ট আমাদের নেগেটিভ, আমাদেরকে পোর্টফোলিওকে নেগেটিভ করবে না, যদি আমরা এই বিষয়গুলোকে আমরা সামনে রেখে ট্রেড করি। তো এটা শুধু আমরা যদি শুনে যদি আমরা মনে করি যে না আমরা করব না, এটাকে করতে হবে, তবেই মার্কেটের একটা ভালো পজিশনে যাবে। কারণ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কি জেড, মানে ওরা জেড ক্যাটাগরি কেন করে দিছে, জেড গ্রুপ কেন, নিরুৎসাহিত করার জন্য। তাহলে আমরা কেন জেড গ্রুপে যাব? আমরা ডাউন ট্রেন্ডের শেয়ার কোথায় গিয়ে ডাউন ট্রেন্ড শেষ হবে এটা কেউ বলতে পারবে না, যার কারণে ডাউন ট্রেন্ড শেয়ারে যে রেটে শেয়ার কেনা হবে সেই শেয়ারে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমাদেরকে থাকতে হবে আপট্রেন্ড শেয়ার অথবা সাইডওয়ে শেয়ার, অথবা যে শেয়ারগুলোর এমএসিডির পজিশন ভালো, এ ধরনের শেয়ার। তখন দেখা যাবে যে আমাদের ইনভেস্টমেন্ট খারাপ পজিশনে যাবে না, ইনভেস্টমেন্ট আটকা যাবে না, লস আসবে না পোর্টফোলিওতে, মার্কেটও এই পজিশন থেকে মার্কেট দাঁড় করানো সম্ভব শুধুমাত্র আমাদের সুচিন্তিত ট্রেডের মাধ্যমে। এখন আমরা যদি মনে করি যে আইসিবি মার্কেট বাড়াবে, আইসিবির মার্কেট বাড়ানো কাজ না, আইসিবির কাজ আইসিবি করছে, মার্কেট সাপোর্ট দেওয়ার জন্য আইসিবির কাজ আইসিবি করছে। আমাদের ভুল ট্রেডিং, আমাদের ভুল পলিসি যেটা মার্কেটকে বারবার বাধাগ্রস্ত করে। আমরা যেটা করব সেটা হলো যে আমরা প্রপারলি মার্কেটে আমরা ট্রেডের মধ্যে থাকবো যাতে ইনভেস্টমেন্ট না ব্লক হয়। আমরা এমন এমন শেয়ারে থাকবো যেগুলোতে আমাদের ইনভেস্টমেন্ট যাতে এই মার্কেটে যাতে আমরা প্রফিট পাই। তো মার্কেটের যে ইন্ডেক্সের যে ইনভার্টেড হ্যামার, একটা খুব ভালো জায়গাতে ইনভার্টেড হ্যামারটা এসেছে, যেটার ইন্ডিকেশন আমরা আগামী কার্যদিবসে একটা বড় গ্রিন ক্যান্ডেল ডিএসইএক্সের আমরা পেতে যাচ্ছি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী, এবং এখান থেকে মার্কেটের আপ ট্রেন্ড কনফার্ম হবে এবং আপ ট্রেন্ডে যাবে এবং মার্কেট ভালো পজিশনে যাবে। সুতরাং মার্কেট নিয়ে বিন্দুমাত্র ভয় পাওয়ার প্রয়োজন নাই। মার্কেটে যে পলিসি দিলাম এই পলিসি অনুযায়ী আপনারা ট্রেড করার চেষ্টা করেন, মার্কেটে লস আসবে না, মার্কেটও গেইন করবে, মার্কেটও আর ব্যাকে আসবে না, এটা কনফার্ম। কিন্তু আমাদেরকে হলো ভয় দেখানো হয়, আমরা ভয় পাই। ভয় যেখানে পাওয়া দরকার তখন পাবো। এখন এই মার্কেটটা ভয় পাওয়ার কিছুই নেই মার্কেটে। এই মার্কেট এখন সাহস করতে হবে, সাহসের মার্কেট, এবং যত বেশি এখানে সাহস করবেন এখন তত বেশি গেইন করবেন। তো আজকের আলোচনা পর্যন্ত, ধন্যবাদ।